গল্প ডিভোর্সি, কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি ফুল। বিয়ে করার জন্য আর মেয়ে পেলি না? ছি ছি, সমাজে মুখ দেখাবো কি করে? আমি তনয়াকে ভালোবাসি মা। রাখ তোর ভালোবাসা, তা বলে এই ডিভোর্সি একটা মেয়েকে? ওর পরিচয় ডিভোর্সি নয়, ও খুব ভালো মনের মেয়ে। থাক, তোমাকে আর ওর হয়ে সাফাই গাইতে হবে না। কোত্থেকে অজাত কুজাতকে ধরে নিয়ে চলে এলি? এইসব মেয়েদেরকে আমি ভালো করে চিনি, না হলে তোর মতো ছেলেকে ফাঁসাতে পারে? মা, তুমি অনেকক্ষণ থেকেই আজে বাজে বলে যাচ্ছ। এসব বলে তুমি অন্তত ওকে আর অপমান করো না। তুই তো এমন ছিলি না, মায়ের মুখের ওপর কথা বলার সাহস দেখাস কি করে? বন্দনা, তুমি কী সব বলছো? বিনয় তো ভুল কিছু করেনি, যাকে ভালোবাসে তাকে বিয়ে করে নিয়ে এসেছে, এতে অসুবিধাটা কোথায় তোমার? তা বলে ডিভোর্সি একটা মেয়েকে পাড়াতে মাথা তুলে দাঁড়াতে পারবে তো কাল থেকে? যেমন বাবা তেমনি তার ছেলে, তা না হলে ছেলেকে কেউ এভাবে প্রশ্রয় দেয়? মাথা নিচু করার মতো কাজ তো কিছু করেনি, বরং আমার গর্ব হচ্ছে। এই ঘটনাটা আজ থেকে 5 বছর আগের। ছেলে ডিভোর্সি একটা মেয়ে বিয়ে করেছিল বলে বাড়িতে সাইক্লোন বয়ে গিয়েছিল। কারণ মেয়েদের একবার ডিভোর্স হয়ে গেলে মেয়েদের বাঁকা চোখে দেখে, আর সেটা নিয়ে আশেপাশের মানুষজন, পরিচিত বন্ধুবান্ধব সবার কাছে সেটা বেশ রসালো আলোচিত বিষয়। এই চর্চাটা আবার বেশি করে মেয়েরা নিজেরাই। দুইজন মানুষ একসঙ্গে থাকার স্বপ্ন নিয়েই ঘর বাঁধে, কিন্তু সম্পর্ক যখন তেতো হয়ে যায় তখনই কেবল সেই সম্পর্ক ডিভোর্সের রূপ নেয়। অথচ ডিভোর্স শেষে একচেটিয়া নারীর উপরই সংসার করতে না পারার দোষ দেয় এই সমাজ। তর্জনী ওঠে মেয়েদের দিকেই, অথচ ডিভোর্স ছেলে এবং মেয়ে উভয়েরই হয়। তো আমার শাশুড়ি মা তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন ছেলের এহেন কর্মকাণ্ডে। বিয়ের পর থেকে এমন আচরণ করতেন যে আমাকে বাড়ি থেকে বের না করে দিলে ওনার শান্তি নেই। তবে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে দুজন মানুষ সব সময়ই আমার পাশে থেকেছেন। একজন আমার স্বামী আর একজন আমার শ্বশুরমশাই। এত অশান্তির মধ্যেও দুজন মানুষ মেরুদণ্ড সোজা রেখেছিলেন।
শাশুড়ি মাকে কোনো দিনই সাপোর্ট করেননি কেউই, আর তার জোরেই আমি আমার আধিপত্য বজায় রাখতে পেরেছিলাম এই বাড়িতে। শাশুড়ি মা কত কথাই বলতেন, আমি আর কান দিতাম না কোনো কথাতেই। আশ্চর্যের বিষয়, দুজন পুরুষ মানুষ সবসময়ই যখন আমার পাশে থেকেছে, তখন আমার শাশুড়ি মা নিজে একজন মেয়ে হয়েও আমার বিরুদ্ধেই গেছেন সব সময়। আজ আমার একমাত্র ননদিনীর বিয়ে, বাড়িতে লোকজনের সমাগম, হই হুল্লোড় চলছে, সকাল থেকে সানাই বাজছে, বলতে গেলে একেবারে ধুমধাম করে বিয়ে, বাজি বাজনা বাদ্যি, একেবারে রাজকীয় ব্যাপার। আজ আমার অনেক কাজ, ননদিনীর বিয়ে বলে কথা, তার মধ্যেই কলম ধরেছি। যখনই সময় পাচ্ছি লুকিয়ে লুকিয়ে একটু করে লিখছি এই কাহিনী। আরে বৌমা, তুমি এখানে? আমি সারা বাড়িতে তোমাকে খুঁজে চলেছি। কিছু বলবেন মা? একটু খবর নিয়ে দেখো না গায়ে হলুদ নিয়ে বেরিয়েছে কিনা। এখনই দেখছি। আসলে বিয়েটা হচ্ছে আমার পরিচিত একজন বন্ধুর সঙ্গে, নাম অভিনন্দন সরকার। ছেলে হিসেবে ভীষণ ভালো, সরকারি চাকুরে, এছাড়াও একটা এনজিওর সাথে যুক্ত। সম্বন্ধটা আমিই করেছিলাম। আমি ওকে বলেছিলাম আমার নিজের ননদ আছে, দেখতে পারিস। তারপর দেখে পছন্দ হয়, দুই বাড়িতে কথাবার্তা হয় বিয়ের জন্য। তারপর আসে সেই প্রতীক্ষিত বিয়ের দিন। ননদিনী সেজেছে আজ এক অপরূপ সাজে, খুব সুন্দর লাগছে। প্রতিটা মেয়েই অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য। ভালো ঘর, ভালো বর, কে না চাই? সত্যিই তো অভিনন্দনের মতো ছেলে হয় না। এমন একটা ভালো ছেলে সত্যিই ননদিনীর বিরাট সৌভাগ্য। চারিদিকে আলোর রোশনাই, সারা বাড়িতে আলো ঝলমল করছে। সব কাজের মধ্যে থেকেও আমি আমার ঘরে এসে বসেছি দুকলম লেখার জন্য। কারণ অনেক আগে থেকেই ঠিক করে রেখেছি, আমি যদি কোনোদিন ননদিনীর বিয়েটা প্রকাশ্যে ধুমধাম করে দিতে পারি, তবে সেই দিনেই লিখব এই গল্প। তো লিখতে যাব, অমনি আবার ছুটে আসেন শাশুড়ি মা। আমাকে কিছুতেই কাজ ছাড়া করতে চান না আজ। ও মা, এ কি, এখনও তুমি সাজগোজ করনি বৌমা? বর আসার টাইম তো হয়ে গেল। এই যে মা, এক্ষুনি করে নিচ্ছি। শাড়িটা তোমার পছন্দ হয়েছে তো বৌমা? হ্যাঁ মা, ভীষণ।
শাশুড়িমার দেওয়া লাল বেনারসিটা পরে নেই। এদিকে বাড়িতে নানা অতিথির আনাগোনা, সবাইকে সামলাতে হচ্ছে। বাড়ির বউ আমি, অতিথি আপ্যায়নের দিকটাও খেয়াল রাখছি। বন্ধু অভিনন্দন বর বেশে এসেছে বিয়ে করতে। ঠিক সময়ে শুভ লগ্নে আমার একমাত্র ননদিনীর সাথে সাত পাকে বাঁধা পড়েছে। এক নতুন জীবনের স্বপ্ন বাস্তবে রূপ পায় এবং বিয়ের পর্ব সমাপ্ত হয়। এতক্ষণ আপনারা ভাবছিলেন একজন মানুষ কি করে আবার একটা অন্য রূপে ফিরে এলো। যে মানুষটা তার ছেলের বউকে সহ্য করতেই পারত না, সেই মানুষটাই আবার তার বৌমার সাথে এমন একটা ভালো সম্পর্ক কি করে তৈরি করলো। এখন সে কথাই আসা যাক। যাই হোক, বিয়ের পর থেকে আমার একটা নতুন সংসার হলো, আপাতত সেটাই আমি মনে করেছিলাম। কিন্তু বাড়িতে আমার শাশুড়ি মা মনে করতেন আমি একমাত্র মঙ্গল গ্রহ থেকে এসেছি, ওনারা পৃথিবীতেই থাকেন। এদিকে বাইরে বের হলে পাড়ার লোকজন একটু কানাঘুষো করত প্রথম প্রথম। তারপর থেকে সব ঠিক হয়ে গিয়েছিল। আমি অবশ্য বাইরের লোকের কথায় কান দিতাম না। শাশুড়ি মা কিন্তু প্রতিটা দিন আমার সাথে ঝামেলাই করে গেছেন। একদিন ছুটির দিনে সকলে খেতে বসেছেন, তো শ্বশুরমশাই নিজেই বললেন, এভাবে ঘরে বসে সময় নষ্ট না করে কিছু তো একটা করতে পারো বৌমা। এমন কথায় শাশুড়ি মা তো অগ্নিশর্মা, বললেন, বাড়ির বউ বাইরে বেরোবে কাজ করতে? কেন, বেরোলে কি হয়েছে? ওরও তো কিছু একটা করাও দরকার। তাছাড়া ওকে তো তুমি তোমার ছেলের বউ হিসেবে মেনেই নাওনি, তাহলে কবে থেকে বাড়ির বউ হলো আবার? শ্বশুরমশাইয়ের পূর্ণ সমর্থনে আমি বাইরে বেরোই, একটা ছোটোখাটো চাকরিও জোগাড় করি। তারপর আস্তে আস্তে নিজেও একটা এনজিওর সাথে যুক্ত হই। ওখানে গিয়ে দেখি কত ভালো ভালো মানুষ, পরিচয় হয় সবার সাথে। অভিনন্দনের সাথে পরিচয়টা হয় ওখানেই। তখন থেকেই ও আমার ভালো বন্ধু হয়ে যায়। মোটামুটি মাস ছয়েক কেটে গেছে। এবার শুরু হলো অন্য একটি ঝামেলা। ঝামেলাটি আমার ননদিনীকে নিয়ে। ননদিনীর তখন সবে ১ বছর বিয়ে হয়েছে। শ্বশুরবাড়ির লোকজন ভালো হলেও ননদিনীর স্বামী মানুষটি ভালো নয়, উনি পরকীয়ায় আসক্ত। এমন স্বামীর সঙ্গে ননদিনী থাকবে কি করে? কখনোই থাকা যায় না বলে আমিও মনে করি। তাই ওই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত বলে মনে করেন আমার শাশুড়ি মা। আমিও শাশুড়ি মাকে সাপোর্ট করেছিলাম তখন। অবশেষে ননদিনীর ডিভোর্স হয়ে গেল। এরপর ননদিনী চলে এলো বাপের বাড়িতে। কি হবে তাহলে এরপর?
গ্র্যাজুয়েশন পাশ করার পরেই বিয়েটা দিয়ে দিয়েছিলেন শাশুড়ি মা, শ্বশুরমশাইয়ের অনেক আপত্তি সত্ত্বেও। কারণ পাত্র শাশুড়ির পরিচিত, মানে শাশুড়ি মায়ের বাপের বাড়ির দিকে চেনাশোনা। কিন্তু ছেলেটি যে পরকীয়ায় আসক্ত হবে এটা আর কে জানত। যাই হোক, ডিভোর্সি মেয়ে মানেই তার যে সব সময় দোষ থাকে না, এটা শাশুড়ি মাকে ভালো করেই বুঝিয়ে দিলাম। এরপর থেকে শাশুড়ি মা নিজেই তার মেয়ের আবার বিয়ে দেবার জন্য উঠে পড়ে লাগলেন, কারণ মেয়েটা সারা জীবন পড়ে আছে। ব্যাপারটা হলো, পরের মেয়ের ডিভোর্স হলে তার দোষ থাকে, কিন্তু নিজের মেয়ে হলে তার জন্য সমবেদনা থাকে। এই মানসিক অবস্থায় আমি ননদিনী এবং শাশুড়ি মায়ের পাশে থেকে মনোবল জুগিয়ে গেছি। আমি ননদিনীকে পড়াশোনা স্টার্ট করতে বলি এবং আমার সহযোগিতায় এমএটা কমপ্লিট করে। তারপর যেদিন অভিনন্দনকে বললাম ননদিনীর কথা, সত্যি ওর মতো উদার ছেলে হয় না। ও বলেছিল, ডিভোর্স যে কোনো কারোরই হতে পারে, আমার কোনো অসুবিধা নেই, বলছিস যখন তখন না হয় দেখেই আসি। তারপর আর কি, দেখে শুনে পছন্দ, আর আজই সেই বিয়েটা সম্পূর্ণ হলো। বিয়ের সমস্ত কাজকর্ম মিটে গেছে। এমন সময় দেখি শাশুড়ি মা ছুটে এসেছেন আমার কাছে। জিজ্ঞেস করলাম, কিছু বলবেন মা? এত বড় একটা কাজ তুমি না থাকলে কোনোভাবেই সম্পন্ন হতো না। তোমার এই ঋণ জন্ম জন্মান্তরেও শোধ করতে পারবো না। তুমি শুধু বৌমা নয়, আজ থেকে তুমি আমার এক মেয়ে। এমন করে বলবেন না মা, আমরা মেয়েরাই যদি মেয়েদের পাশে না থাকি তাহলে কে থাকবে মা? ডিভোর্স হলেই যে সব মেয়েই খারাপ হয় তা নয়। তাই চলুন না আমরা সেই দায়িত্ব নিয়ে একে অপরের পাশে থাকি। কত শত মেয়ে আছে, তাদের নামগুলোই আমরা ভুলে যাই। ঘুণধরা সমাজের দেওয়া একটা নাম দিয়েই পরিচিত করে তুলি, বলি ডিভোর্সি। কিন্তু কেন কেন তাদের বাঁচার অধিকারগুলো কেড়ে নেই বলতে পারেন? ক্ষমা করে দাও বৌমা, আজ থেকে আমিও তোমার পাশে আছি আর সারা জীবন পাশে থাকতে চাই। তোমাদের এনজিওর সাথে আমিও যুক্ত হতে চাই। আমার দু চোখ তুমি খুলে দিয়েছ। তোমার মতো মেয়েদেরকে আমরা মেয়েরাই হারিয়ে দিই। আজ আর দূরে দাঁড়িয়ে থেকো না, কাছে এসো, বুকে জড়িয়ে ধরি। অন্তত নিজের পাপটা কিছুটা হলেও স্খলন হোক।
বিয়ের 7-8 মাস পরের ঘটনা। অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছে। পিসিমা মানে পিসি শাশুড়ি। সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা। বিয়েতে আসতে পারেননি তখন, শরীর খারাপ ছিল।
আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়িমা বললেন, বৌমা, উনি হলেন তোমার ছোট পিসিমা। আমি প্রণাম করতেই উনি বললেন, অফিস থেকে ফিরলে বুঝি? হ্যাঁ পিসিমা। প্রতিদিন এই টাইমেই বাড়ি ফেরো? হ্যাঁ। আমি আরও কিছু বলতে যাব, আমার শাশুড়ি মা বললেন, সবে তো ফিরলে, একটু রেস্ট করো, পরে গল্প করবে ক্ষণ। আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন। ততক্ষণে আমার হাজব্যান্ড ফিরে গেছে। ও আমার থেকে ঘন্টাখানেক আগেই ফেরে। আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি, তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয়। প্রতিদিন এটাই ওর রুটিন। ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় ওকে। আমি যেহেতু পরে ফিরি, তাই আমাকে চাটা ওই করে এনে দেয়। চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল, পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা। তখন কিছু বলেননি উনি। ঘটনাটা ঘটলো আরও একটু পরে। রাতের রান্নাটা আমরাই করি, মানে আমি আর আমার হাজব্যান্ড। তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর ছোলার ডাল। সেটা তখন রান্না হয়ে গেছে, লুচি হবে। আমার হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাজছি একটা একটা করে। সেই মুহূর্তেই পিসিমা রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বলে, হ্যাঁ রে অর্ক, বিয়ে করে তো মেয়েলি কাজ অনেক শিখে নিয়েছিস। বউকে চা করে খাওয়ানো, বউকে রান্নার কাজে হেল্প করা, অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটুও। বউ বললে তো শুনতেই হবে, যতই হোক চাকরি করা বউ তো। কথাটা শুনে খারাপ লাগলো। আমার হাজব্যান্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে পিসি শাশুড়িকে বলে, আরে কি যে বলো ছোটদি, বৌমা ওকে কাজ করতে বলবে কেন? ওগুলো সব আমিই ঠিক করে দিয়েছি। অফিস থেকে তো বাবু একা ফেরে না, বৌমাও ফেরে। রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার। সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না। আর সকালের রান্নাটা আমি করে দিই, দুজনেই অফিস যাই। তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি, দুজনে মর্নিং ওয়ার্ক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই। তোমার দাদা তখন হাতে হাতে হেল্প করে দেয়। কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি? তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি। তোমার দাদাও তখন কত কাজ করে দিত, এখনও তাই করে। কাজ কাজই। সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে। দুজন যদি দুজনকে না দেখে, দুজনের ভালো মন্দ না বোঝে, তাহলে বুঝবে কে? তাই ওরা ওদের মতো কাজ করুক, আমরা এখানে দাঁড়িয়ে থেকে করব কি? চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই। কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমার একটা কথা কানে এলো, বৌদি এতটা লাই দিও না, আশকারা পেয়ে গেলে মাথায় চড়ে বসবে, নিজের ছেলের কথাটাও ভাবো।
আমার শাশুড়ি তখন হাসতে হাসতেই বেশ জোরে জোরেই বললেন, ওরা এখনকার ছেলে মেয়ে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে। আমি আমার মতো করে চালাতে চাইলেও চলবে না, সময় বদলেছে, তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই এডজাস্ট করতে হবে। আর তা না পারলেই সমস্যা বাঁধবে। নিজেদের আধুনিক হতে হবে আরও, পুরানো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না, বুঝলে ছর্দি? বৌমা কখনোই নিজের মেয়ে হয় না, আর শাশুড়িও নিজের মা হয় না। নিজেদের মধ্যে বোঝাপড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায়। আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হবে বেশি। আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলেই দিয়েছি, যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও। বউ এসেছে মানে বউয়ের ওপর হুকুম করে পায়ের ওপর পা তুলে বসে খাবে, সেটা চলবে না। বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে, তুমি কিন্তু যাওনি। তাই তোমাকেই সহযোগিতা করতে হবে, তোমাকেই এডজাস্ট করতে হবে বেশি। আজ 5 বছর হলো এই বোঝাপড়ার মধ্য দিয়েই সব কিছু চলছে ভালোভাবেই। না আছে ঝামেলা, না আছে অশান্তি। ব্যালেন্সটা শিখতে হয়, তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ। সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।